নমস্কার বন্ধুরা, cooking mehfil এর আরও একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে হাজির হয়েছি খুবই সিম্পল এবং ঘরোয়া একটা রেসিপির সঙ্গে। আজকে বানিয়ে দেখাবো ভেন্ডি আলু ভাজা, যেটা খুবই সিম্পল কিন্তু খেতে অসম্ভব মজার হয়। একবার হলেও আমি আজকে যেমনভাবে ভেন্ডি আলু ফ্রাই করে দেখাবো, আপনারা এই প্রসেসটা ফলো করতে পারেন। ওভেনে কড়াই চাপিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা ফোড়ন। শুকনো লঙ্কাটা আমি একটু ফাটিয়ে নিয়েছি। দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে ফোড়ন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা আলু। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনারা এইভাবেই কিন্তু ছোট ছোট টুকরো করে কেটে নেবেন। ছোট ছোট করলে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে এবং এই রেসিপিটাও কিন্তু খেতে ভালো লাগে। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা দিয়েও আলুটাকে আর একবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার মিডিয়াম ফ্লেমে আলুটাকে প্রায় দু থেকে তিন মিনিট ভেজে নিতে হবে। দেখুন আলুটা অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি গুঁড়ো মশলা। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, দিলাম এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো আর দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এবার গুঁড়ো মশলাটার সঙ্গে আলুটাকে এক মিনিটের মতো ভেজে নিচ্ছি। আলুটা অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে অ্যাড করে দিলাম টুকরো করে কেটে রাখা ভেন্ডি। ভেন্ডিগুলো আমি আগেই ধুয়ে তারপরে কেটে নিয়েছি। ভেন্ডি বা ঢেঁড়স যখনই কাটবেন তখন আগে ধুয়ে নেবেন জলে, তারপরে এটাকে কাটবেন। দেখুন আমি খুব বেশি লম্বা লম্বা করে কাটিনি, ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি যাতে ভেন্ডিগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। একবার নেড়ে চেড়ে এটাকে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেবো। দেখুন অনেকটাই জল বেরিয়েছে। ঢাকা দিলে ভেন্ডি থেকে যে এক্সট্রা জল সেটা কিন্তু বেরিয়ে ভেন্ডিটা খুব সহজেই সেদ্ধ হয়ে যাবে। আবারও কিছুক্ষণ নেড়ে নেওয়ার পরে এটাকে আবারও ঢাকা দিয়ে ভালো করে কুক করে নিয়েছি। দেখুন ভেন্ডিটা অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এটাকে আরও পাঁচ মিনিটের মতো ভেজে নিতে হবে।
ভেন্ডিগুলো নাড়াচাড়া করার সময় খুব বেশি কিন্তু নাড়বেন না, হালকা হাতে নেড়ে নেবেন ভেন্ডিগুলো, না হলে কিন্তু ভেঙে যেতে পারে। আর ভেঙে গেলে কিন্তু ভেন্ডি ভাজার এই রেসিপিটা ভালো হবে না। দেখুন ভেন্ডি ভাজা আমার একদম রেডি। এবার এটাকে গরম গরম সার্ভ করে নেবো গরম গরম সাদা ভাত আর রুটির সঙ্গে। আশা করছি আজকের রেসিপিটাও আপনাদের অন্যান্য দিনের মতোই ভালো লেগেছে। এরকম আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই আমার এই চ্যানেল cooking mehfil কে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে আরও একটা নতুন রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।